আসসালামু আলাইকুম। PayForex Japan থেকে বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর অন্যতম মাধ্যম। পেফরেক্সের মাধ্যমে খুব সহজেই নিজে নিজে নিজের হাতের স্মার্টফোন ব্যবহার করে বাংলাদেশে রেমিটেন্স পাঠানো যায়। পেফরেক্সের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে খুব সহজে রেমিটেন্স পাঠাতে পারেন। পেফরেক্সের মাধ্যমে বিকাশ, রকেট, এমনকি নগদেও রেমিটেন্স পাঠানো যায়। পেফরেক্সের মাধ্যমে পিন নাম্বারে ক্যাশ পিক আপের মাধ্যমে রেমিটেন্স পাঠানোর কিন্তু ব্যবস্থা রয়েছে। পেফরেক্সের মাধ্যমে মোবাইল টপ আপ মানে বাংলাদেশে আপনি সরাসরি ফ্লেক্সি লোড করতে পারবেন। পেফরেক্সের মাধ্যমে আপনি যেভাবেই বাংলাদেশে রেমিটেন্স পাঠান না কেন, বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত 2.5% প্রণোদনা কিন্তু আপনার গ্রহণকারী বা প্রাপক পেয়ে যাবেন। পেফরেক্সের মাধ্যমে লেনদেন করা খুবই সহজ। যাদের ইতিমধ্যেই আপনাদের পেফরেক্সের অ্যাকাউন্ট রয়েছে, আপনারা অবশ্যই পেফরেক্স সম্পর্কে অবগত আছেন। আর যাদের এখনও পর্যন্ত পেফরেক্স রেমিটেন্সের অ্যাকাউন্ট নেই, আপনারা এখনই এই মুহূর্তেই ঘরে বসে থেকে খুব সহজেই পেফরেক্স রেমিটেন্সের অ্যাকাউন্টটি তৈরি করে ফেলতে পারবেন। কিভাবে? এখন একটি কিউআর কোড দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডের মাধ্যমে অথবা এই পোস্টের লিঙ্ক আছে, অথবা আপনি অ্যাপ স্টোর অথবা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন PayForex। Download করে ইনস্টল করে নেক্সট নেক্সট নেক্সটে গিয়ে আপনার জাপানের মোবাইল ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন শুরু করতে পারেন, অথবা ইমেইল নাম্বার দিয়েও কিন্তু রেজিস্ট্রেশন করা যায়। পিনকোড আসবে, পিনকোড দিবেন, তারপর একটি লগ ইন পাসওয়ার্ড সেট করবেন। সেট করার পর নিচে যে রেফারেল কোডের ঘরে লিখবেন 0063, 0063 লেখার পর নেক্সটে গিয়ে এটা সেভ করবেন। আর এই রেফারেল কোডটি ব্যবহার করলে কিন্তু আপনি পেয়ে যাবেন রেফারেল বোনাস ২,০০০ ইয়েন। তারপর নেক্সট নেক্সট নেক্সটে গিয়ে সহজ কিছু ইনফরমেশন দিবেন। দেওয়ার পর আপনাকে দুইটা ডকুমেন্ট অবশ্যই সাবমিট করতে হবে। নাম্বার 1 রেসিডেন্স কার্ড মানে জাইরো কার্ড, নাম্বার 2 হচ্ছে my number সংক্রান্ত ডকুমেন্ট, my number card হতে পারে অথবা my number notice card হতে পারে অথবা জুমিং হিও যেখানে my number লেখা আছে। সাবমিট করার পর খুব দ্রুতই আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। যাদের অ্যাকাউন্ট ওপেন হইতে কোনো ধরনের সমস্যা হচ্ছে, ভেরিফিকেশন হচ্ছে না, আপনারা অবশ্যই পেফরেক্সের সাথে যোগাযোগ করতে পারেন। পেফরেক্সের ফেসবুক আইডি হচ্ছে পেফরেক্স রেমিটেন্স বিডি, অথবা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন 08049298265। যাদের অ্যাকাউন্ট খুলতে কোনো সমস্যা হবে আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সর্বশেষ কিছু আপনাদের মানে যারা ইতিমধ্যে পেফরেক্স ব্যবহার করতেছেন আপনাদের কিছু প্রশ্ন আছে, সেটির উত্তর আমি কিছু দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে নাম্বার 1, এখন রেটের অবস্থা এত খারাপ কেন? আপনারা অনেকেই হয়তো অবগত আছেন এই মুহূর্তে ডলারের দাম খুবই হাই। লাস্ট মনে হয় 36-37 বছরের মধ্যে সবচেয়ে হাই রেটে, মানে ইয়েন এবং ডলারের যেই মানে মূল্যটা সেটা হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে হাই আছে। আমি যখন ভিডিও করতেছি এই মুহূর্তে $১ সমান ১৫৮ ইয়েন। আর ওইদিকে বাংলাদেশে, যদিও বাংলাদেশের টাকাটাও বাড়ার কথা, কিন্তু ওইদিকে যে কোনো কারণে ডলারের দামটা বাংলাদেশে একটু কমিয়ে রাখা হয়েছে, ওই কারণে এক্সচেঞ্জে গিয়ে কিন্তু ডলারের দামটা কম। যাই হোক, আশা করি খুব দ্রুতই এটা স্বাভাবিক হবে, ভালো রেটে ফিরে আসবে। আর অবশ্যই এর আগে আপনাদেরকে অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে হবে, কারণ অ্যাকাউন্ট থাকলেই তো আপনি পেফরেক্স ব্যবহার করতে পারবেন, আর অ্যাকাউন্ট না থাকলে তো আপনি পাঠাতে পারবেন না। আর আপনাদেরকে বলবো অবশ্যই অ্যাকাউন্টটা তৈরি করে রাখেন, পেফরেক্সে ভালো রেট থাকে আপনারা পেফরেক্স ব্যবহার করবেন, অথবা আপনাদের অন্য কোনো মাধ্যম থাকলে অন্য কোনো মাধ্যম ব্যবহার করবেন। আরেকটা কথা হচ্ছে পেফরেক্সে ইদানিং হয়তো অনেক বেশি নিয়মকানুন অনেক বেশি মানে কঠিন করা হচ্ছে, এটা আপনাদের অনেকের ধারণা মতে। কিন্তু আর আমি মনে করি কাস্টমারের নিরাপত্তা এবং কোম্পানির নিরাপত্তার জন্য এই কিছু কিছু কঠিন স্টেপ, তেমন কঠিন কিছু না, জাস্ট আপনি যার কাছে রেমিটেন্স পাঠাবেন তার বাংলাদেশের এনআইডি সাবমিট করতে হবে। এখন আপনি যার কাছে রেমিটেন্স পাঠাবেন, রেমিটেন্সটা সাধারণত আমরা পাঠাই আমাদের ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এর ভিতরে। আপনি এর ভিতরে যদি পাঠান এবং এনআইডি কার্ড নেওয়াটা কোনো কঠিন বিষয় না। আপনি যার কাছে রেমিটেন্স পাঠাবেন তার এনআইডি কার্ড যদি নাই নিতে পারেন তাহলে তার কাছে রেমিটেন্স পাঠানোর কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে মানি লন্ডারিং যে প্রতিরোধের ব্যবস্থা স্বরূপ এটা নেওয়া হয়েছে এবং অনেকগুলো কারণ আছে। অনেকে ভুল নামে পাঠায়, নামগুলো সঠিক হলো, প্লাস মানি লন্ডারিংয়ের যে বিষয়টা আছে ওইটা থেকেও আপনি নিরাপদ থাকলেন, কোম্পানি নিরাপদ থাকলো, সব কিছু সঠিকভাবে সম্পাদন করার জন্য কিন্তু কিছু কিছু মানে নিয়ম পরিবর্তন করা হয়েছে এবং এখন একটু হয়তোবা সময় একটু বেশি লাগে রেমিটেন্সটা সাকসেসফুল হইতে। তারপরেও আশা করি আপনারা সকলেই সহযোগিতা করবেন এবং পেফরেক্স সর্বদাই চেষ্টা করতেছে সেবার মান কিভাবে বৃদ্ধি করা যায়। আপনাদের পেফরেক্স সংক্রান্ত কোনো কিছু জানা থাকলে অবশ্যই পেফরেক্সের সাথে যোগাযোগ করুন। পেফরেক্সের ফেসবুক আইডি পেফরেক্স রেমিটেন্স বিডি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।